mango phirni. মুঘলদের হাত ধরে প্রাচীন পারস্যের এই ডেজার্ট চলে আসে আমাদের ভারতবর্ষেও, আর যার স্বাদ একেবারে তো বলাই যাবে না। দিল্লির মুঘল দরবারে বা লখনৌয়ের নবাবী রান্নাঘরে প্রথম ফিরনির সাথে সাথে তৈরি হয়েছিল এই ম্যাঙ্গো ফিরনিও। 500 ml full fat দুধকে গরম করে নিয়ে তাতে আগে থেকে জলে ভিজিয়ে রাখা 25 গ্রাম বাসমতি চালকে একটু গোটা গোটা করে গ্রাইন্ড করে অ্যাড করে দিতে হবে দুধের মধ্যে। একটু ফুটিয়ে তাতে অ্যাড করব 60 গ্রাম চিনি। এবার চাল সেদ্ধ হওয়া পর্যন্ত ফোটাতে হবে। 750 গ্রাম আমের পাল্পকে ব্লেন্ড করে অ্যাড করব কড়াইতে। একটু নাড়াচাড়া করে তাতে হাফ চামচ করে এলাচ গুঁড়ো, কাজু, আমন্ড আর কিশমিশ দিয়ে আরেকটু নাড়িয়ে নিলে রেডি আমাদের mango phirni. ঈদ হোক বা বিশেষ কোনো অনুষ্ঠান, মুঘল দরবারে এই ফিরনি পরিবেশিত হতো এক বিশেষ মিষ্টি হিসেবে। ফিরনি পার্সিয়ান ডেজার্ট হলেও মাটির ছোট বাটি বা শিকড়াতের পরিবেশন করার রীতি কিন্তু শুরু হয় আমাদের ভারতেই, মানে নবাবী হেসেলেই। আসলে নবাবরা খাবারে শুধু স্বাদই নয়, পরিবেশনের রীতিতেও খুবই যত্নবান ছিলেন। আর তোমরা কারা কারা ফিরনি খেতে ভালোবাসো আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।